দাও।
বাচ্চা হচ্ছে গিয়ে সিপির সমস্যা ছিল, সিপির সমস্যা, বাচ্চার হাঁটতে পারে না, আর হচ্ছে আগে লালা পড়তো।
ওই যে ওই যে ওই যে ধরো গিয়ে। হুম,
জন্ম কতক্ষণ পরে কাঁদছিল?
দশ মিনিট পর কিন্তু একটু।
ডিলেট কেয়ার হিস্ট্রি ছিল, জন্মের অনেকক্ষণ পরে কান্না করছে। এরপর খিচুনি ছিল কোনো?
হ্যাঁ, দুই তিনবার উঠছিল।
খিচুনি হিস্ট্রিও ছিল। এরপর হচ্ছে দাঁড়াতে পারতো না, কথা বলতে পারতো না। এখন হচ্ছে গিয়ে দাঁড়ায় এবং একটু একটু হাঁটে।
হুম, আট দশটা পনেরোটা বিশটাও দেয়।
কতক্ষণ হাঁটতে পারে? বিশ কায়েক পর্যন্ত দিতে পারে। এবং কথা বলার কি অবস্থা এখন?
হুম,
বুঝে কথা
কথা সব ক্লিয়ার বলতে পারে।
অতটা স্পষ্ট হয় না।
ক্লিয়ার বলতে পারে? আপনার কি হয়?
আমি নানু
হ্যাঁ, নানু হয়।
না, আমার মা।
আগে কি কথা বলতে পারতো?
না,
না না, একদম।
আর এখন কতটুক পারে?
ওনার নানি, দাদা, বুবু, বাবা, আমার নানি।
ও, আপনারও ডাকে?
মোটামুটি অনেক কথাই বলতে পারে, অতটা স্পষ্ট না কিন্তু আলহামদুলিল্লাহ ভালো।
যাক আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ এখন কথা শিখতেছে, মোটামুটি দাঁড়ানোটা শিখে গেছে এবং বাচ্চা হচ্ছে গিয়ে হাঁটা শুরু করছে। এগুলো জুতা পরানো হয়েছে, ওষুধ চলছে। আর কোথায় বাসা আপনার?
না, সোনারগাঁ, নারায়ণগঞ্জ সোনার।
সোনারগাঁ। এবং হচ্ছে গিয়ে পাঁচবারের মতো আজকে ফলো আপ, তাই না? গত এক বছরে নভেম্বরের
হুম, পাঁচবারের বেশি, ছয় সাতবারই।
নভেম্বরে আসছিলেন, এরপর ফেব্রুয়ারি, এরপর মে, এরপর হচ্ছে অগাস্ট, হ্যাঁ তিন মাস পর পর চারবার, আজকে হচ্ছে গিয়ে পঞ্চমবার। তো প্রত্যেকবারে ফলো আপে আসছে, ওষুধপত্র চেঞ্জ হয়েছে, এরপর হচ্ছে গিয়ে ব্যায়াম চেঞ্জ হয়েছে কিছুটা, ডিভাইস পড়ছে, সব কিছু মিলে আলহামদুলিল্লাহ এখন এই আউটপুট যে বাচ্চা হচ্ছে গিয়ে হাঁটা শুরু করছে এবং হচ্ছে গিয়ে কদম ফেলতেছে প্রায় পনেরো বিশটা করে, এবং
আসো ভাইয়া, তাই আসো আসো, এতে নাও, ওই যে
আসো আসো, যামু গা, আহ।
এবং আগের থেকে কথাও শুরু করছে। হ্যাঁ
এই যে মোবাইলটা লও, এই মোবাইলটা নিয়ে নাও।
ঠিক আছে।